Mom, it's not possible.
হুম, কেন চালি?
এটা সম্ভব না। আমি সেম ঘটনা আমার জীবনে আর রিপিট করতে চাই না।
হঠাৎ এখানে? পাশে তো বাবা ছিল, বাসায় গেলে পারতাম।
তুমি এমন ভাবে কথা বলছো যেন আমরা লুকিয়ে লুকিয়ে প্রেম করছি।
না মানে বাসায় তো যাওয়া যেত।
বাসায় গেলে ব্যাপারটা ঘটতো না।
কি করতো না?
তোমার বইটা।
তো এইটা দিতে বাসায় যাওয়া যেত।
হ্যাঁ, বাসায় যাওয়া যেত, তবে এইটার সাথে যে ঘটনাটা আছে সেটা হচ্ছে একটা ছোট্ট চিঠি আছে।
আচ্ছা, চিঠি। তারপর বইটা কেমন লাগলো পড়ো?
ভীষণ ডিপ্রেসিং, ওমেনহুড নিয়ে লেখা, বেশ হৃদয় বিদারক আর কি।
চিঠিটা নিশ্চয়ই আমার জন্য।
Mom, it's not possible.
ও কেন চলে?
এটা সম্ভব না। আমি সেম ঘটনা আমার জীবনে আর রিপিট করতে চাই না। আমি পারবো না বলতে। তুমি জানো আমার সাথে কি ঘটেছে,
তো তুমি আমাকে জানো, আমি তোমার সব কিছু জানতে চাই।
কিন্তু আমি জানাতে চাই না। আর এটা সত্যি যে আমি চেয়েছি আমার জীবনে একটা বন্ধু থাকুক, কারণ আমি এত বেশি একাকিত্ব জীবন পার করছি। আমি চেয়েছি একটা সাপোর্ট সিস্টেম থাকুক। তুমি আমার বন্ধু হতে পেরেছো, কিন্তু আমি প্রেম চাই না।
আমি আমি তোমার সাপোর্ট সিস্টেম হব। তুমি আমাকে একটা সুযোগ দাও।
বাট আমি পারবো না। আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না।
সরি, প্লিজ একবার ট্রাই করো না। দেখো কি ঘটেছে তোমার সাথে সেটা আমি জানি না, তবে আমরা আমরা দুজন একসঙ্গে নিশ্চয়ই সেটা সমাধান করতে পারবো।
পারবা না সমাধান করতে। আমি চাই না বলছি, that's mean আমি চাই না। প্লিজ বোঝার চেষ্টা করো। আমি না আমার লাইফে আর কখনো কাউকে বিশ্বাস করতে পারবো না, এবং আমি আমার জীবনের এই জায়গাটা ঠিক করতে পারবো না। প্লিজ প্লিজ আমাকে মাফ করো। জি সরি।